সময় নাই রে ডাকো বেশি আল্লাহ, ও সময় নাই রে ডাকো বেশি আল্লাহ, ও দোজখ থেকে বাঁচতে ডাকো আল্লাহ, আ দোজখ থেকে বাঁচতে ডাকো। ও সবাই সময় নাই রে ডাকো বেশি আল্লাহ, ও সময় নাই রে ডাকো বেশি আল্লাহ, ও দোজখ থেকে বাঁচতে ডাকো আল্লাহ, সবাই দোজখ থেকে ও বড় আল্লাহ আল্লাহ আল্লাহ, ও সময় নাই রে ডাকো বেশ। চোখ দিয়েছেন দেখিবারে, নাক দিয়েছেন সঙ্গীবারে, চোখ দিয়েছেন আরে নাক দিয়েছেন সঙ্গে, এ কান দিয়েছে শুনিবারে আল্লাহ, আহা কান দিয়েছেন আল্লাহ, সময় নাই রে ডাকো বেশি।